S নামের মানুষদের আজ 18ই মার্চ মঙ্গলবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। প্রথমত বলা হচ্ছে আপনার বীরত্ব ও সাহস বৃদ্ধি পাবে। এছাড়াও বলা হচ্ছে আপনার জন্য আজ একটা ভালো দিন হতে চলেছে। যে কোনো লেনদেনের ক্ষেত্রে সম্পূর্ণভাবে সমর্থন পাবেন এবং সেটা খুবই ভালোভাবে হয়ে যাবে। এতদিন ধরে যে সমস্যায় পড়েছিলেন, যে কোনো দিক থেকে আপনার কাজটি হচ্ছিল না, আজ তার দ্রুতই মীমাংসা হয়ে যাবে। কর্মক্ষেত্রে আজ আপনি একটা ভালো দিন কাটাবেন। তবে আপনাকে আজকের দিনে কিছু মানুষ বিপদে ফেলার চেষ্টা করবে, তাই সাবধানে থাকতে হবে। আপনার কাজের পরিবেশ ভালো হলেও আপনার চারপাশের মানুষজন আপনাকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগবে। তাই কর্মক্ষেত্রে একটা ভালো দিক এবং একটা খারাপ দিকও রয়েছে। যারা ছোটোখাটো কাজের সাথে যুক্ত রয়েছেন আজ প্রচণ্ড পরিশ্রম হবে, কারণ আজ কাজের পরিমাণ অনেকটাই বাড়বে। তবে বলা হচ্ছে কর্মজীবনে বা যারা ব্যবসা করছেন কাউকে ধার দেবেন না আজকের দিনে। বিশেষ করে যারা ছোটোখাটো ব্যবসা করছেন, ছোট দোকান রয়েছে, তাদের জন্য একটা খারাপ দিক রয়েছে। কারণ আজকের দিনে আপনি যদি কাউকে ধার দিয়ে থাকেন তাহলে সেই টাকা ফেরত পাবেন না বা ফেরত পাওয়ার সম্ভাবনা একদমই কম থাকবে। আজকের দিনে নতুন চুক্তি কিংবা নতুন কাজের অর্ডার দেওয়া কিংবা নেওয়ার ব্যাপারে একটা ভালো দিন। তাই আজকের দিনে নতুন চুক্তি বা নতুন কাজের অর্ডার অবশ্যই দিতে পারেন, নিতে পারেন। আবেগের বশে আজকের দিনে এমন কিছু কাজ করবেন না যেটা আপনার পরিবারের জন্য ক্ষতি হতে পারে। তাই পরিবারের ক্ষেত্রে যে সমস্ত কাজ রয়েছে সেগুলোকে ভেবেচিন্তে করতে হবে। দরকার পড়লে পরিবারের সদস্যদের সাথে আপনি কথা বলুন, আলোচনা করুন, তারপর সেই কাজে এগোবেন। নচেত আপনার জন্য একটু খারাপ খবর রয়েছে। আপনি আপনার কর্মজীবনে আজকের দিনে এমন একজন মানুষের দেখা পাবেন, সে আপনাকে সাহায্য করবে। যদি দূরে কোথাও কাজে গেছেন কিংবা আপনার কাজ পড়েছে, হঠাৎ করে আপনার বিপদ হয়ে গেছে, দেখবেন এমন একজন মানুষের দেখা পাবেন, সেই মানুষটি আপনার জীবনে সাহায্য করবে। তৎক্ষণাৎ সেই কাজটি থেকে আপনারা দ্রুতই সমাধান পেয়ে যাবেন। তাই আজ কাজের প্রচেষ্টার উন্নতি হবে। কেরিয়ারের ক্ষেত্রে যারা মনোযোগ দিয়েছেন আরও মনোযোগ বাড়াতে হবে। দেখবেন আপনার অবশ্যই একটা ভালো দিক হবে। আর্থিক দিক থেকেও নিজেকে উন্নতি লাভ করার চেষ্টা করলেও আজ আপনার জন্য অর্থ ব্যয় হবে। পারিবারিক ক্ষেত্রে কিংবা যে কোনো বন্ধুকে অর্থ সাহায্য করতে হতে পারে আজকের দিনে, যার ফলে আজ অর্থ সঞ্চয়ের পরিমাণ একদমই কমে যাবে। তবে বেলার শেষ দিকে আপনার জন্য ভালো খবর রয়েছে। আপনি কারো কাছ থেকে টাকার সাহায্য পেতে পারেন, যার ফলে আপনার ক্ষণিকের জন্য অর্থের অভাবটা পূরণ হবে, আপনার একটা চিন্তা কমে যাবে। এমনকি বলা হচ্ছে আজকের দিনে আজ বাড়িতে ভালো মন্দ রান্না হতে পারে, এতেও আপনার কিছুটা অর্থ ব্যয় হয়ে যাবে। যারা বিলাসবহুল জীবনযাপন করেন তাদেরকে আজ একটা নিয়ন্ত্রণে থাকতে হবে, নচেত আপনার আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাবে। সঞ্চয় থেকে আজ খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন, সক্রিয়ভাবে কাজ করতে পারবেন। তবে পরিবারের কেউ আপনাকে আজ ক্ষতি করার জন্য সুযোগে থাকবে, তাই আপনাকে বুঝতে হবে এই বিষয়টা। স্বাস্থ্যের প্রতি আপনাকে আজ যত্ন নিতে হবে। আপনি আজকের দিনে আপনার লোভকে ত্যাগ করবেন, নচেত আপনার পেটের সমস্যা হতে পারে। আপনি আজ হয়তো কোথাও অনুষ্ঠান বাড়িতে গেছেন বা কোথাও রেস্টুরেন্টে গেছেন, আপনি আপনার খাওয়া দাওয়াকে নিয়ন্ত্রণে রাখবেন। আবেগের বশে কিছু অতিরিক্ত খাবার খাবেন না, এর ফলে আপনার জন্য একটা খারাপ দিক হতে পারে। এছাড়াও বলা হচ্ছে আজ সন্ধ্যের পর হঠাৎ করে কেটে যেতে পারে কিংবা আপনার জন্য আঘাত লাগতে পারে হাঁটুতে, এছাড়াও পায়ে। তাই রাস্তাঘাটে কিংবা সন্ধ্যের পর যেখানে বেরোবেন সাবধানে আপনাকে চলাফেরা করতে হবে, নচেত হঠাৎ করেই আপনার জন্য একটু ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাছাড়া আপনার জন্য আজ সেরকম কোনো সমস্যা তৈরি হবে না। প্রেম জীবনেও আজ মোটামুটি ফললাভ পাবেন, তবে নিজের প্রিয়জনের সাথে আজ ঝগড়া হতে পারে কিংবা আপনি আজ এমন কিছু কথা বা এমন উত্তেজিত কিছু কথা বলে ফেলবেন যার ফলে আপনাদের সম্পর্কে একটু তিক্ততা আসতে পারে। তবে বেলার শেষ দিকে আপনাদের সম্পর্ক আবার উন্নতি হবে, সম্পর্কের সমস্ত প্রকার ভুল বোঝাবুঝি মিটে যাবে। দেখবেন অবশ্যই আপনি আপনার জীবনসঙ্গীর সাথে একটা সুসম্পর্ক বজায় রেখে চলতে পারছেন। দাম্পত্য জীবনেও আজ অনেকটা সুখলাভ হবে। যারা দীর্ঘদিন ধরে দাম্পত্য জীবনে সুখ শান্তি পাচ্ছিলেন না, অশান্তি লেগেই চলেছিল, আজ স্ত্রীর কাছ থেকে ভালোবাসা পাবেন। তাই হারিয়ে যাওয়া সুখ শান্তি আজ ফিরে পাবেন, যার ফলে দাম্পত্য জীবনে মধুরতা আসবে, দাম্পত্য জীবনে রোমান্টিক বাড়বে। তাই আজকের দিনটা আপনার জন্য খুবই ভালো কাটবে। পরিবারে বিবাহ নিয়ে অশান্তি হতে পারে। যারা এখনও বিবাহিত জীবনে প্রবেশ করেননি তাদের জন্য আজ বাড়িতে অশান্তি হতে পারে। বিকেলের দিকে আপনার জন্য একটা বিরাট পরিবর্তন আসবে, তাই ভালো কিছুর জন্য অপেক্ষা করুন। বুদ্ধির জোরে আপনি আপনার বন্ধুকে কিংবা পরিবারের কোনো বিপদ থেকে রক্ষা করবেন। কোনো আশা বিনষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়বে। কারো কাছ থেকে আপনি আজকের দিনে সাহায্য পেতে পারেন। স্ত্রীর আবদার পূরণ করতে পারেন বেলার শেষ দিকে। হঠাৎ করে সোনার গয়না কিংবা যে কোনো অলংকার জিনিস কিনে দিতে হতে পারে আপনাকে। তাই স্ত্রীর আবদার পূরণ করার জন্য আজ একটা ভালো দিন রয়েছে। এর ফলে আপনার জীবনে আপনার সম্পর্কের উন্নতি হবে। তবে বলা হচ্ছে আজ কোথাও গিয়ে অন্যের জিনিসের প্রতি লোভ সামলাতে না পারলে বিপদে পড়তে পারেন আজকের দিনে, যার ফলে একটু সমস্যায় পড়তে হতে পারে। চিকিৎসার জন্য আজ আপনার অর্থ ব্যয় হবে। তবে বলা হচ্ছে রাতের বেলায় অপর কারোর জন্য প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে, যা আপনি কল্পনাই করতে পারেননি। তাই আপনার জন্য আজ একটা বড় বিপদ রয়েছে। আপনি হয়তো জানেনই না যে আপনার জন্য এটা অপেক্ষা করছে, কিন্তু এরকম একটা বিপদের মধ্যে পড়তে পারেন। কৃষিকাজের ক্ষেত্রে আজ সকল কাজে সফলতা পাবেন, আশানুরূপ ফল লাভ পাবেন। যারা পড়াশোনা করছেন পড়াশোনার প্রতি আরও মনোযোগ দিতে হবে। উচ্চশিক্ষার জন্য যে সমস্ত সন্তানকে বাইরে পাঠানোর চিন্তাভাবনা করছেন তাদের ক্ষেত্রে আজ একটু সমস্যা হতে পারে, সমস্যায় পড়তে পারেন। তবে সেটা ক্ষণিকের জন্য, আপনি দ্রুতই সমাধান পেয়ে যাবেন আপনার জীবনে।